Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা হচ্ছে শুক্রবার দিন, আর ভিডিও বানিয়ে রেখেছিলাম কিন্তু ভিডিওগুলো এডিট করা হয়নি, সেই জন্য কিন্তু পোস্ট করা হয়নি। তো দেখো এই যে টেবিল ক্লথটা রয়েছে, ঘরগুলো ঝাড় দেওয়া সবই হয়ে গেছে, তারপরেই একটু টেবিল ক্লথটা মুছে নিলাম। আর জানো তো কী হয়েছে, টেবিল ক্লথটা ভালো আছে কিন্তু ডুগু কী করেছে, যখনই বসে বা খায় তখনই কিন্তু হাতে করে একটু একটু করে করে এমনভাবে ছিঁড়ে দিয়েছে, পুরোটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো যে যে জন দিকেই মানে এদিক ওদিক করে যেদিকেই রাখছি সেদিকেই কিন্তু খারাপই লাগছে, ভালো লাগছে না আর। তো ওটা চেঞ্জ করে দেবো আর কি, ভাবছি পুজোর সময়তেই নতুন পাতবো, সেইভাবেই কিন্তু এখনও চেঞ্জটা করা হয়নি। তো সেটা একটু মুছে নিলাম আর ঠিকঠাক করে রেখে দিলাম। আর তারপরে কিন্তু ডুগুর জন্য ছাতুটাও গুলে নিচ্ছি। আর এইসবের মধ্যে কিন্তু আমার অনেক কাজে এগিয়ে গেছে, আর যে কাজগুলো হয়নি সেইগুলোই দেখাচ্ছি। আর আমার শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য কিন্তু সেরকমভাবে একটা ভিডিও বানানো হচ্ছে না। তো তাও যেটুকু আগের থেকে বানিয়ে রেখেছিলাম সেইগুলো আস্তে আস্তে ভাবছি এডিট করে তোমাদের সাথে শেয়ার করে নেব, তারপরে কিন্তু নতুন ভিডিও বানাবো। তো দেখো তার মধ্যে কাকু ফোন করেছিল যে কাকু আসছে একটু দরকারে, ওই জন্য আমি বলেছিলাম দিদা দিদার শরীর ভালো নেই, সেই জন্য কিন্তু দিদাকে দেখতে আসছে আমার কাকু। তো যখন বললো আর আজ ও কিন্তু বাড়িতে ছিল না, তো ভাবলাম কি করব, তো ওই জন্য কিছুটা আলু মানে আলু ভাজা কেটে নিচ্ছি, ভাবছি একটু ময়দা দিয়ে লুচি করে দেবো, জলখাবারে হয়ে যাবে। আর পিসি কাকু কিন্তু আমাদের বাড়িতে খাবার খাবে না, আগেই ফোনে বলে দিয়েছি পিসির বাড়িতেই খাবে। তো সেই জন্য কিন্তু আর ভাত টাত রান্না করছি না, আমি ভাবছি যদি আসে তো জলখাবারের জন্য কিছু একটা ব্যবস্থা করে দিই, সেই জন্য কিন্তু একটু আলু ভাজা কেটে নিচ্ছি, ময়দা দিয়ে লুচি বানিয়ে দেবো। আর একটু মুগ ডাল ভিজিয়ে নিয়েছি, তোমরা দেখলে হয়তো, সেটা ভাবছি পকোড়া বানিয়ে দেবো। ওটা পকোড়া কিন্তু খুব সুন্দর লাগে ওই জন্যই। আর ওই জন্য একটু গরম জল করে ভিজিয়ে ভিজিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ভিজে যায়। আর দেখো এখানে আলু ভাজাটাও আমি কাটা হয়ে গেছে, তো তাও ভেজে নিচ্ছি। আর আলু ভাজাটা জানো তো আমি একটু জেনে বুঝে মানে বেশি করে কেটেছি, তাহলে কি হবে আমাদেরও খাওয়া হয়ে যাবে সেই জন্যই। আর একটু ভিন্ডি ছিল সেটাও ভাবছি করেই দিই, কেন আস্তে আস্তে কিন্তু সব সবজি রাখতে গেলে নষ্ট হয়ে যায়। আর আমি তো জানো ফ্রিজে সেভাবে সবজি রাখছি না, তো তাহলে নষ্ট হবার চান্স আরও একটু বেশিই থাকে, ওই জন্যই। তো একদিকে আমি আলু ভাজাটা চাপিয়ে রেখেছি গ্যাসে, আর একদিকে কিন্তু সবজিটা আলু আর ভিন্ডিটাও কেটে নিচ্ছি। তো এমনি করে করে কাজ করি, একদিকে সেই কাজটাও করি, একদিকে আরেকটা কাজ করি, এভাবেই কাজ করি আর কি। আর ডুগু যদি থাকে, ওর বাবা থাকে না, স্মৃতি থাকে না, তখন কিন্তু একটু বেশি অসুবিধা হয়। তো ওকে একটু ফোন দিয়ে আমি বসিয়ে দিই আর কি, কিন্তু ওর যখন যেমন ইচ্ছে, কখনো আবার ফোন দেখে, কখনো দেখতে চাই না, খুব জ্বালাতন করে।
আর জানো তো বিছানা পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া সবই আমার হয়ে গেছে, কিন্তু তা আবার এই বিছানাটা পরিষ্কার করছি কেন জানো তো? ও মানে ডুকু কী করেছে, খুব সেও ভাজা ফেলে দিয়েছে বিছানার মধ্যে, সেই জন্য কিন্তু সেই সেওগুলোর জন্যই পরিষ্কার করে নিচ্ছি। আর যদি এইগুলো না পরিষ্কার করা হয় তাহলে কিন্তু খুবই পিঁপড়ে লেগে যাবে। আর তোমরা তো জানোই আমাদের এমনিতেই খুব পিঁপড়ে, কালো কালো ধরনের একটু বড় বড় পিঁপড়ে আর কি। তো সেই জন্য একটু বিছানাটা ঝেড়ে নিলাম। আর সব ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু ভাবছি এই ঘরটা আবার যেহেতু সেওটা ঝাড়লাম সেও ভাজাগুলো, ওই জন্য ঘরটা একবার ঝাড় দিয়ে দিতে হবে। তো সেই জন্যই আমি এই যে পরিষ্কার করে নিই। আর কিন্তু ঘরগুলো এখনও কিন্তু মোছা হয়নি। তো তার মধ্যে দেখো স্মৃতি জলখাবারের জন্য রেডি হয়ে গেছে। ও আজকে স্মৃতি স্কুলে যেতে পারেনি কেন জানো তো? আজকে স্মৃতি মানে একটু ঘুম থেকে উঠেছে দেরিতে, আর তারপর কী হয়েছে বাবার কিন্তু গাড়িটাও স্টার্ট হচ্ছিল না, সেই জন্য কিন্তু স্কুলে গেছে যখন পাশের বাড়িতে গাড়ি নিয়ে, আর যাওয়ার পরও কিন্তু গেট বন্ধ হয়ে গেছিলো, সেই জন্যই। তো ওকে আলু ভাজা, রুটি আর গাঠিয়া খেয়েছে, আর মা দিয়েছে কুমড়ো পুঁই তরকারি। তো ও তো খাবে না, তাও ওকে মিথ্যে মিথ্যে বললাম যে খেয়ে নেয়, ও তো খাবে না, ওটা ওর বাবাই খাবে, আমিও খাই না কিন্তু কুমড়ো সেভাবে। তো তারপরে চলে এসেছি নিচের ঘরে। নিচের ঘরে বিছানা টিছানাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার কিন্তু জানো তো প্রতিদিন নিচের ঘরে যে বিছানা আছে সেইগুলো কিন্তু পরিষ্কার করতে অনেকটা দেরি হয়ে যায় আর কি। আর দেখতেও কিন্তু খুব খারাপ লাগে, কিন্তু কি করব, আমার উপরে এত কাজ থাকে যে নিচে আসাই হয় না। হ্যাঁ, নিচে সেভাবে খুব কাজ তা কিন্তু নয়, ওই আসা হয়নি সেই জন্যই কাজ মানে দেরি হয় আর কি। তো দেখো সেও ভাজাগুলো তো ফেলে দিয়ে চলে গেছিলাম, তো সেইগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এগুলো যদি সময় মতো না ঝাড় দিই তাহলে কিন্তু অনেকটাই পিঁপড়ে হয়ে যাবে, ওই জন্যই। তো দেখো তারপরে সেও ভাজাগুলো ঝাড় দেওয়ার পরে আর কি ঘরটাও মুছে নিলাম। আর ঘরটা মুছে ঘরটা মোছা হয় মানে মোছার পরে আর কি সব ঘরগুলোই মুছেছি, কিন্তু সব ঘরগুলো মোছাটা তোমাদেরকে দেখাইনি। তো প্রথমে তো আমি ঠাকুর ঘরটা ব্যালকনিটা মুছেই নিই, তারপরে কিন্তু এই দিকগুলো করে নিই। আর জানো তো কয়েকদিন ধরে কিন্তু কাপড়গুলো ভাঁজ করা হচ্ছে না, চেয়ারের মধ্যে এত কাপড় হয়ে গেছে। আর একে তো বৃষ্টির জন্য কাপড় সেভাবে শুকোচ্ছে না, মানে কি হয়েছে ছাদ থেকে আনার পর ব্যালকনিতে রাখা হচ্ছে, আর ব্যালকনির পরে এদিক ওদিক করেই মানে অনেকগুলো কাপড় হয়ে গেছে। তো আজকে কিন্তু তাও একটু রোদটা দিয়েছে, আর ওই রোদ দেখেই কিন্তু কাকু এসছে। আর দেখো আলু ভাজাটাও হয়ে গেছে। আর কাকু জানো তো এসছে ভালোই রোদে, কিন্তু যাওয়ার সময় তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো আর ভিজেও গেছে কিন্তু বৃষ্টির মধ্যে। আর পিসির বাড়িতেই ছিল, পিসির বাড়ি থেকে ভাত টাত খাওয়ার পরে গেছে আর কি। তো দেখো এখানে আলু ভাজাটা আমার হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে। আর আমি যে এক এক করে সব রেখে নিচ্ছি। আর এখানে একটাই মাত্র কলা রয়েছে, তো সেটা ভাবছি পকোড়া বানিয়ে দেবো, বড়া আর কি। আর এইসব বড়া তড়া বানালে কি হয়, যেহেতু মাছ মাংস করছি না তাহলে কিন্তু সেভাবে অসুবিধা হবে না, সেই জন্যই।
তো একটাই কলা যেহেতু রয়েছে তার জন্য একটাই আলু দিচ্ছি, একটা আলু দিয়ে আর কলাটাকে সেদ্ধ করতে দিয়ে দেবো। তারপরে কিন্তু পকোড়াটা মানে বড়াটা বানিয়ে নেবো। এটার বড়াটাও কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো প্রেশার কুকারের মধ্যে আমি সিদ্ধ করতে দিয়ে দিই, তারপরে কিন্তু সেদ্ধটা হয়ে গেলে সেটাকে মেখে নিই ভালোভাবে বেসন দিয়ে, চালের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো এইসব দিয়ে। তো দেখো একটু একটু যখন রোদ দিচ্ছে বেশ ভালোই, না একটু একটু না বেশ ভালোই রোদ দিচ্ছে। তো সেই জন্যে ভাবলাম যে কাপড়গুলো রয়েছে আগের দিনে বালকনির মধ্যে সেগুলো কিন্তু রোদে দিয়ে আসি। আর আজকের কাপড়ও রয়েছে, কিন্তু আজকের কাপড়গুলো তো কাচা হবে না, কেন ঝুমা কিন্তু আজকে সকাল সকালেই ফোন করে বলে দিয়েছে যে আজকে কিন্তু আমি আসতে পারবো না, সেই জন্যেই ও বলেছে ও জ্বর এসছে, ওই সেই জন্য কিন্তু কাপড় কাচা হবে না। আর ও যখন আসে না তখন কিন্তু আমি আর সেভাবে কাপড় কাচি না, যেগুলো না কাচলেই নয় সেগুলো কিন্তু সে আবার জল দিয়েই ধুয়ে দিই, আমি এমনি সার্ফ দিয়ে কাচা আমার হয় না। কেন কাপড় কাচাটা আমার হ্যাবিট হয়ে গেছে, ও কেচে দেয়, সেই জন্য কিন্তু আমার সেভাবে আর কাপড় কাচতে ইচ্ছেই করে না। যখন দেখি যে না কাচলে না তখন আমি কাচি আবার। তো দেখো ওয়েদারটা কি সুন্দর লাগছে না আজকে, কিন্তু অনেকদিন পর রোদ হয়েছে। আবার তারপরে কি হয়েছে, এত হাওয়া দিচ্ছিল, খুব বেশি হাওয়া দিচ্ছিল। তো ওই জন্য কিন্তু আমি আগে সব কাপড়ের মধ্যে ক্লিপ দিয়ে দিয়েছি, মানে এক একটা কাপড়ে দুটো করে ক্লিপ দিতে হচ্ছিলো, এত মানে হাওয়া আর কি। তো তার মধ্যে নিচে কিন্তু আমার লঙ্কা শেষ হয়ে গেছে, তো সেই জন্য কিছুটা লঙ্কাও নিয়ে নিয়েছি। তো লঙ্কাগুলো নেওয়ার পরেই আর কি আমি নিচেও নেমে গেছি। তো এই যে টেবিলের মধ্যে আমি সব লঙ্কাগুলো রেখে দিয়েছি, সব বলতে চারটে নিয়েছি। গাছ থেকে যখনই তুলি তখনই কিন্তু আমি অনেক বেশি লঙ্কাগুলো তুলি না একসাথে, ওই দুটো চারটে করে তুলি।
তো অনেকক্ষণ পর চলে এসেছি, এখন প্রায় বাজে একটা। আর আমি তাড়াহুড়ো করে শুধু রান্নাটা করেছি, আলু ভাজা, ভেন্ডি ভেন্ডি আলুর তরকারি, আলু ভাজা, ডাল আর ভাত করেছি। তার মধ্যে কাকু এসেছিলো, আর কাকু এসে কিন্তু একটু চা চা জল মিষ্টি এইসব খেয়ে চলে গেছে। আর কাকু অনেক কিছু ওই যে এনে দিয়েছে, ওই যে জিতা অষ্টমীর জন্য তো করে, যেহেতু কাকিমা করে মা করে, তো ওই জন্যই ছোলা, লাড্ডু, শশা যেসব দিতে হয়, গামছা, আলতা, সিঁদুর ওইসব এনে দিয়েছে। আর এই যে রান্না হয়ে গেছে, তো তাহলে চলো ডুগুকে আমি ভাতটা খাইয়ে নিই, আর তারপর কিন্তু এবার দেখা হচ্ছে বিকেল দিকে। আর স্মৃতিরও স্নান হয়ে গেছে। এই যে ছাদে আজকে প্রচুর রোদ দিয়েছে, ছাদে কিন্তু কাপড়গুলো সব দিয়ে এসেছি, কাপড়গুলো শুকিয়ে যাচ্ছে, বেশ ভালোই হয়েছে। কিন্তু আজকে ঝুমা আসেনি, ওই জন্য কিন্তু আজকে কিছু কাপড় কাচা হয়নি, আগের দিনের কাপড়গুলোই মেরে দিয়েছি। আর এই যে কত কিছু নিয়ে এসেছে দেখাচ্ছি, দাঁড়াও।
তো এখানে অনেকটা পরিমাণে ছোলা ভেজা রয়েছে আর কি, আর অনেকটা শুকনো ছোলাও নিয়ে এসেছি, ওটা আমি কোটার মধ্যে ঢেলে নিয়েছি, ওটাও পরে কখনো দেখাবো। আর লাড্ডু মিষ্টি এইসব এনেছি, আর শশা রয়েছে এই যে, আর যে শুকনো জিনিসগুলো সেগুলো কিন্তু রেখে নিয়েছি আমি।
তো এই যে দেখছো, দেখো এখন এইসব কাজ হয়ে গেছে। আর আজকে কিন্তু প্রচুর রোদ দিচ্ছে জানো তো, ওই জন্য জানলাগুলো খুলে রেখেছিলাম, এই মাত্র বন্ধ করেছি। এবার ডুগুকে আমি খাবারটা খাইয়ে নিই।
তো এখানে তো সেইভাবে আজকে সবজি রান্না করিনি, আলু ভাজা করেছি, ভেন্ডি আলুর তরকারি হয়েছে, আর মা দিয়েছে কুমড়ো। আর এই যে স্মৃতি শশাটা কাটছে, এইভাবেই কিন্তু আমার টেবিল ক্লথটা কেটে যায় জানো তো, স্মৃতি শশা আম এইসব কাটতে যায় আর টেবিল ক্লথের মধ্যে কেটে দেয়। আর দেখো স্মৃতি তো কলকাতায় যাবে, ওই জন্য লিস্ট করেছে কী কী নিয়ে যাবে, আরও সব রেডি করছে। আর ডুগু ওকে ভালোই হেল্প করছে, আর স্মৃতি কিন্তু রেগে যাচ্ছে। তা আমি ছিলাম, ওর একটু করছিল, তারপরে কিন্তু সবই আমি করেছি, আমি সবটাই করে দিয়েছি। কেন স্মৃতির তো স্কুলে ফাংশন রয়েছে, তো ফাংশন শেষের মুখেই ও চলে যাবে আর কি। তো সেটা সবটাই আমি ক্যাপচার করেছি ভিডিওতে, তো আগের ভিডিওতে তোমরা সবই দেখতে পাবে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করবে। আজকের মতো এখানে টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর কাকুর আনা যে ছোলাটা রয়েছে আর কি, কিছু একটা ছোলা ভেজেছিলাম, সেটাই খাচ্ছিলাম নিচে সবাই মিলে, সেটাই একটু দেখিয়ে দিলাম। ঠিক আছে, আজকের মতো টাটা।